যখন আপনি ২৫ রকমের আইটেম তৈরি করে অতিথি আপ্যায়ন করবেন কিংবা পরিবারের প্রত্যেক দিনের যে সদস্য থাকে তাদের সামনে উপস্থাপন করবেন, তখন সবাই দেখে মাশাআল্লাহ, খাবার পরে আলহামদুলিল্লাহ বলে আপনার প্রশংসা করবে। কিন্তু যেদিন আপনি অপারগতা প্রকাশ করবেন সেদিন আপনাকে বলে বসবে, এটা তো হওয়ারই ছিল, কারণ তুমি বেহিসাবি। এটাই বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। দেখতে দেখতে রহমত, বরকত, কল্যাণের অনেকগুলো দিন চলে গেল, মাগফিরাতের দিনও প্রায় শেষ। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আমাকে এই দিনগুলো পার করার সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আজকের ব্লগটি শুরু করেছিলাম দুপুরবেলা থেকে। দুপুর মানে প্রায় ১টা বাজে। গাছগুলোকে আমি পানি স্প্রে করে দিচ্ছি, আর স্প্রে করা শেষ করে ফ্রোজেন আইটেমগুলো দিয়ে চলে এসেছি রান্নাঘরে একটা পুর তৈরি করে নেওয়ার জন্য। এটা দিয়ে আমি কি করব দেখতে থাকুন। আমি যে রমজানের আগে ফ্রোজেন করেছিলাম সবজি, চিকেন, সেখান থেকেই বের করে নিয়েছি। আজকে এরকম কাটাকাটির কোনো ঝামেলার মধ্যে নেইনি। এই তো হাতে না নিয়েই পুর তৈরি করে নিলাম, মানে কাটাকাটির ঝামেলা হাতে না নিয়েই রেডি যা ছিল ফ্রিজে সেগুলো দিয়েই সুন্দর করে একটা পুর তৈরি করে নিয়েছি। আজকে জিরো বাজেটে মজার সব নাস্তা তৈরি করে নেব। একই পুর দিয়ে আমি দুটি নাস্তা তৈরি করে নেব। জিরো বাজেট বলছি এজন্য যে আজকে আমি এগুলোর জন্য কোনো টাকাই খরচ করিনি। শিটগুলো আগে আনা ছিল আর বাকি যা ছিল ফ্রিজে সব ফ্রোজেন করা ছিল। নাস্তাগুলো বানাতে বানাতে আমার বন্ধুদেরকে আরও একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যেখান থেকে দেখছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আজকে প্রথম হয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। অল অপশনটি সিলেক্ট করতে ভুলো না যেন। অল অপশন সিলেক্ট করে নোটিফিকেশন অন করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে প্রথমেই, আর তুমি প্রথমেই ভিডিওটি দেখে নিতে পারবে। আর যদি প্রথমে দেখতে না চাও, তুমি তোমার সুবিধা মতো সময়ে যখন সুবিধা হবে তখনই ভিডিওটি দেখে নিতে পারবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবে। আর যদি মনে করো এই ভিডিওটি তোমার বন্ধু বা ফ্যামিলির অন্য কারোর সঙ্গে শেয়ার করবে, তাদের কোনো উপকারে আসতে পারে, তাহলে তুমি তাদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি না ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও যে তোমার ভিডিওটি এই কারণে ভালো লাগেনি, আমি আমার সে জায়গাটাকে তাহলে কালেক্ট করে নেওয়ার সুযোগ পাবো। দেখতে থাকো, যেদিন ভালো লাগবে সেদিন সাবস্ক্রাইব করে নিও।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার দিদি ভাই, দাদা ভাই, সোনামণিরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। যদিও একটু ঠান্ডা লেগেছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ আমার চেয়ে অনেক বেশি অসুস্থ অনেক মানুষ আছে। যে যেখান থেকেই দেখছে, অসুস্থ অবস্থায় দেখছে, সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুন, আমিন। আমি তো আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে রোলগুলো বানিয়ে নিয়েছি। এবার সমোচা বানাতে গিয়ে প্রথম দিকে একটু যুদ্ধ করেছিলাম, মানে এই ভাঁজটা হঠাৎ করে ভুলে গিয়েছিলাম, মনে হলো যেন পারছি না। সেই একই শিটগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি আমি, সাইজ করে নিয়ে সেগুলো দিয়েই আমি কিছু সমোচা বানিয়ে নিচ্ছি। এই সমোচাগুলো খেতে কিন্তু দারুণ হয়, এই শীতটার জন্যই আরও বেশি ভালো লাগে আমার কাছে। আগে তো নিজে বাসায় বানিয়ে নিতাম, কিন্তু এখন এই কেনা শিট আসার পর থেকে এখন আর সেই শিট বানানোর ঝামেলায় যায় না। আমার সব গৃহিণী বন্ধুরাই অনেক কিছু পারে, সেলাই ফোড়াই, রান্না বান্না, বেকিং, কোনো কিছুর কমতি নেই তাদের, মাশাআল্লাহ। পুরটা বানিয়ে নিয়েছিলাম আমি, ফ্রোজেন করে রেখেছিলাম যে থ্রেডেড চিকেন, সেই চিকেনগুলোও দিয়েছি। দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু হলুদ, ম্যাগি মশলা, কড়াইশুঁটি আর বাঁধাকপি, গাজর। এই ছিল আমার পুরের রেসিপি। এই সবগুলোকে আমি হালকা তেলে একটু ভেজে নিয়েছি আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি। যাই হোক, আমার তো একে একে সবগুলো রোল আর সমোচা বানানো হয়ে গিয়েছে। আমি কিছু ফ্রোজেন করে রেখেছি আর কিছু নিয়ে এসেছি ফ্রাই করার জন্য। সাথে আমি আলুর চপ, পেঁয়াজও আর বেগুনিও একটা একটা করে, মানে আমরা মাত্র চারজন মানুষ, চারটে চারটে করে ভেজে নিয়েছি। কিন্তু পেঁয়াজুর সংখ্যা কিছুটা বেশি করেছি, কারণ সবাই পেঁয়াজুটা একটু বেশি পছন্দ করে। সাথে ভেজে নিচ্ছি এই যে সমোচাগুলো। এই সমোচাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। যাই হোক, আমি গল্প করতে করতে আমার বন্ধুদেরকে সেই পুরানো রিকোয়েস্ট আরও একবার করে নিচ্ছি। যারা এখন প্রথম জয়েন করলে তারা একটি লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ করো। চাইলে সৃষ্টিকর্তা খুশি হয়, আর না চাইলে আমার বন্ধুরা ভুলে যায়। তাই আমি আমার বন্ধুদের কাছে লাইকটা চেয়ে নিচ্ছি, তাদেরকে মনে করিয়ে দিচ্ছি লাইক দেওয়ার কথা। আমার নতুন এবং পুরাতন, সেই প্রথম দিকের শূন্য থেকে আজ পর্যন্ত যে যেখান থেকে আমাকে সহযোগিতা করেছো, ওয়াচ টাইম দিয়েছো, সুন্দর সুন্দর কমেন্টস করে পরামর্শ দিয়ে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছো, তাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। অসুস্থ অবস্থায় আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে সহযোগিতা করেছে এবং নিয়মিত দেখে আমাকে যারা সহযোগিতা করে যাচ্ছে ওয়াচ টাইম দিয়ে, তাদের সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং জীবনে সফল হও। বন্ধুদের সঙ্গে, দিদিভাই দাদাভাইদের সঙ্গে, আপু সোনামণিদের সঙ্গে গল্পে মেতে উঠলে কাজের কথা বলতে যেন আমি ভুলেই যাই। দেখো, গল্প করতে করতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে চলে এসেছি আমার প্রিয় শরবতটা বানিয়ে নিতে। বাদাম, ঠান্ডা দুধ আর কিশমিশ দিয়ে আজকে শরবতটা বানিয়ে নিয়েছি। ঠান্ডা যতই লাগুক আমার তো ঠান্ডা জিনিস চাই ইফতারে, কারণ ঠান্ডা জিনিস না খেলে ভেতরটা কেমন যেন খারাপ লাগে। যাই হোক, ঠান্ডায় যদিও গলাটা ফ্যাঁস ফ্যাঁস করে, তারপরও ঠান্ডা খেতে আমি কিন্তু বাদ যাই না। অল্প স্বল্প মেডিসিন দিয়ে ঠান্ডাটাকে ম্যানেজ করা যায়, কিন্তু ইফতারের এই আনন্দটা ইফতার ছাড়া অন্য সময় খেলে কিন্তু পাওয়া যায় না। তাই আমি এই সুযোগটা ছাড়ি না। আমি এদিক দিয়ে আরও একটি শরবত বানিয়ে নিয়েছি, নিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকের ইফতার এগুলোই ছিল। এই যে কিছু কুড়মুড়ে আর কিছু নরম ভাজা বুঝি, ভাজা পোড়া কিন্তু বলবো না, কারণ আমরা তো পুড়ে খাই না। কে যে এই পোড়াটা জুড়ে দিয়েছিল তাকে আমি আজও খুঁজে পাইনি। কিছু ভাজা ভুজি আর হলো কুড়মুড়ে কিছু আর নরম কিছু জিনিস, সাথে ছিল তরমুজ আর দুই রকমের ড্রিঙ্কস। এই ছিল আজকের ইফতার। ক্রিসপি সমোসা আর কুড়মুড়ে রোল, সাথে এই যে বাদামের শরবত, অসাধারণ কম্বিনেশন। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো খেতে। চুপি চুপি বলছি, এগুলোর সঙ্গে কিন্তু বরফ অ্যাড করে খেয়েছি, সেজন্যই কিন্তু আমার গলাটাও ভেঙে গিয়েছে, ঠান্ডাও লেগেছে। যাই হোক, সেটা তো আমি আর কাউকে বলিনি, শুধু তোমাদের সঙ্গেই বললাম। এই দেখো, আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন শুধু অপেক্ষা সেই পারমিশনের, যার পারমিশনের জন্য আমরা সবাই রোজা রেখে ইফতার বানিয়ে সামনে বসে অপেক্ষা করি। যখন তিনি পারমিশন দিবেন তখন আমরা এই সুন্দর সুন্দর লোভনীয় সব ইফতারগুলো উপভোগ করব। ইফতারের দিনে, ইফতারের সময় এই খাবারগুলো খাওয়ার যে টেস্ট, সারা বছরে আর কোনো সময় কোনো মুসলিমই এই রকম টেস্ট উপভোগ করে না। আমার প্রিয় আপু, ভাইয়া, দিদি ভাই, দাদা ভাই, সোনামণিরা, আরও একবার তোমাদেরকে সেই রিকোয়েস্টে করে দেই, কথাটা মনে করিয়ে দেই। তুমি যদি এখনও লাইকটা না দিয়ে থাকো, প্লিজ লাইকটা দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। আর এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও আমাকে কোন অংশটা ভালো লেগেছে, আর জানাতে পারো তুমি কোথা থেকে দেখছো। আমি বিডি ব্লগার রুবা ছিলাম তোমাদের সঙ্গে ঢাকা বাংলাদেশ থেকে। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া রইল, ভালোবাসা রইল। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।